আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, এসআই, ভৈরব নৌ পুলিশ ফাঁড়ি, কিশোরগঞ্জ অঞ্চল। গত একত্রিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ এই ভৈরব মেঘনা নদীতে রাত্রিকালীন অভিযান ডিউটি করাকালীন গোপন সংবাদের ভিত্তিতে মা মণি ইটখোলার সামনে মেঘনা নদীতে একটি ট্রলারকে আমরা মানে তল্লাশি করি। গোপন সংবাদের ভিত্তিতে উক্ত ট্রলারের ভিতরে এই ভারতীয় ষাট বস্তা ফুচকা পাওয়া যায় এবং এক বস্তা ইন্ডিয়ান ভারতীয় ব্লেড পাওয়া যায়। এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, দুজন পলাতক রয়েছে এবং দুজন অজ্ঞাত আছেন। এই এই মামলা এই সংক্রান্তে আশুগঞ্জ থানায় মামলা নিয়মিত মামলা রুজু হয়েছে, আসামি আদালতে প্রেরণ প্রক্রিয়াধীন রয়েছে। এই উক্ত অভিযানটি আমাদের ওই যে কিশোরগঞ্জ ভৈরব নৌ পুলিশে পুলিশ সুপার মোহাম্মদ আহাদুজ্জামান স্যার এবং আমাদের অত্র ফাঁড়ির ইনচার্জ রাশেদুজ্জামানের মহোদয়ের দিক নির্দেশনায় অভিযানটি আমরা সফল করতে সক্ষম হয়েছি এবং এই ফুচকা বহনকারী বালগেটটিও জব্দ করা হয়েছে।
এই যে ইয়া ওই আসামির একটু
আমার পেটের উপরে একটা হ্যান্ডকাপ আছে।
হুম পাটোয়ারি সেই
করবে।
ঠিক আছে,
একটা শেষ করি।
হ্যাঁ, একই একই, কোনো জায়গা নাই তো, এটা দিলে দরজা লাগাইতে পারবো না।
প্যাকেট খুলছেন না তো এখন প্যাকেট খুলছে কেমনি?
হ্যাঁ, না গোনা হয়েছে। হ্যাঁ, এই যে বস্তা ইন্ডিয়ানটা আর কি, এই যে টুকরা আছে তো, এই যে এরকম এরকম আছে।
তোরে রাতে ওরে একটা ছবি তুলে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে
ধরো ধরো,
ভাই, আমার লগে কথা কন, ফোনটাতে আমার সাথে।
এদিকে ভাই তাকাও।
যে কাম করতেছে না।